কেমন আছেন বন্ধুরা? আমার পরীর পরিবার অবশ্যই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আসছে, আর আমিও চলে এসেছি এই বাড়িতে আর আমার বাচ্চাদের দেখাতে। দেখুন তাহলে ভিডিও শুরু করা যাক। ক্রিসমাস বলো, সবাইকে জানাও, বন্ধুদের বলো, বন্ধুরা হ্যাপি ক্রিসমাস বলো, সবাই বলো। চুপ করে থাকলে হবে কি? আর একজন দেখুন ঘুমাচ্ছে। কোথায় 25শে ডিসেম্বর আনন্দ করবে, নাচ গানা করবে, তা নয়, সব এখন ঘুমিয়ে একেবারে ঠান্ডা পড়েছে না, ঘুমও বেড়ে গেছে। এই যে হাম্বো, তোমার ঘুম নেই? ওর একার মাত্র ঘুম নেই জানেন বন্ধুরা। ভূতোর খুব শরীর খারাপ, ভূতোর খুব শরীর খারাপ, ওর জ্বর হয়েছে। ওকে এখন রেখেছি, ও এদের সঙ্গেই থাকতে চায়। ওকে যে ঘরে আলাদা করে রাখবো, ও থাকবে না। তাই দেখুন বন্ধুরা, সব ছোট্ট ছোট্ট cute cute আমার বেবিরা সব বসে আছে। আজকের আর নাচ গানা কিচ্ছু করবে না জানেন, ঠান্ডা পড়েছে তো। কালকের থেকে আপনি দেখতে পাবে তো, তোমরা দুষ্টুমি করবে তো। ও আর একটা আছে, দাঁড়ান, আমাদের স্পেশাল একজন আছে, সে কোথায় তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ওমা, তোমার সেই স্বভাবটা এখনো গেল না, মার মতন স্বভাবটা সেই পেয়ে গেছো? হ্যাঁ, কই সেই ছোটোটা, কই ছোটোটা? ছোটোটা দেখুন, খুঁজে খুঁজে বার করেছি ছোটোটাকে। ওই যে ছোটোটা বেরোচ্ছে, এই দেখুন, এই দেখুন সেই ছোটোটা আমাদের। কি অবস্থা দেখেছেন, ঠান্ডায় কি হয়ে গেছে দেখুন, চোখ দেখুন, ওষুধ খাচ্ছে। এখন মা আছে, মার কাছে শুয়ে থাকবে। ওই যে ভাই বোনরা সব আছে, আর এখানে দুষ্টুমি চলছে দেখুন, দুষ্টুমি, আমার জামা নিয়ে দুষ্টুমি হচ্ছে। এর ভিতরে আছে একজন। ওই দেখুন, শুধু আওয়াজটা দিয়ে দিল, আছে বলে দিল। এই দেখুন সবাই বসে আছে চুপচাপ। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে, সবাই অ্যাওয়াও করছে, কে অ্যাওয়াও করছে একা, এ পাহারাদার জমিদার আমাদের পাহারা দিচ্ছে এদের। আর এরা ঠান্ডায় সব জবুতবু হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি অবস্থা এদের। দেখুন বন্ধুরা, আমার বাচ্চারা সবাই শুয়ে পড়েছে, কেউ কারোর দিকে হুঁশ নেই। ওই যে ছোটটা আমাদের, ছোট, একদম ছোট। আর একটা সুখবর আছে বন্ধুরা, কালকে সেটা দেখতে পাবেন। সেটা হলো আমাদের শোভা রানী দুটো বেবি হয়েছে, cute cute বেবি। তারা তো এখন মামার দুধ খাচ্ছে, সেই জন্য তো আমি দেখাতে পারছি না, অবশ্যই কালকে দেখাবো। বুড়ো বয়সে কি ধেরে রোগ হয়েছে, ওর দুধ খাচ্ছিস, ও তো একটা ছেলে। হ্যাঁ, তুই এটা ফুলের দুধ খেতে যাচ্ছিস? কোনো কাণ্ড। এই তোর কি সব কি হয়েছে তোদের, ভুলে গেছিস কে মেয়ে, কে মা, কে বোন, কে দিদি? এই যে পাহারাদার ওখানে কি কি করছে দেখুন, পাহারাদার ওখানে জমিদার, ও আমাদের বাড়ি, ও এখন গান করছে রাত্রিবেলা। আও আও, এই তুই এটা কি গান গাইছিস? হ্যাঁ, সবাই শুয়ে পড়েছে তো ওর শোয়া নেই।
ভালো গান শোনা, ভালো গান শোনা। আও আও নয় না কি? হ্যাঁ, ভালো গান শোনাতে হবে তো সবাইকে। তোমার ওই বাজে গান, ওই দেখুন আবার এখানেও ভালো ভালো, ওমা ভালোবাসা না তো, এই তো মারামারি ভালোবাসা। এ পাগলা, ও খুব ঘুমাচ্ছে গো, খুব ঘুমাচ্ছে। তো বন্ধুদের বলো সবাই তোমরা কেমন আছো? তুমি এরকম ঢপের চপের মতন বসে আছো কেন? বন্ধুদের বলতে পারছো না? হাতের দিকে লক্ষ্য, দেখুন হাতের দিকে লক্ষ্য, আমি হাতটাকে নাড়াচ্ছি, ও কন্টিনিউ আমার হাতের দিকে লক্ষ্য। হাতটা দিলেই হবে, এনে খা। ওই দেখুন, যার যেটা স্বভাব সে সেটা করবেই। মার মতন স্বভাব। তোর মা কই? এই তো, এ এনে তুই খাবি না? হ্যাঁ এসে গেছি রে, আমি কামিং। হ্যাঁ খাবে না? দাঁত মাজবে, দাঁত মাজবে। হ্যাঁ মা আর মেয়ে পুরো এক, একদম মুখ চোখ ব্যবহার আচার আচরণ সব এক পেয়েছিস। কি করে পেলি রে? হ্যাঁ কিরে দেখছি, দেখুন বদমাইশির হাত নিয়ে এক নম্বরের। আর হ্যাঁ তুমি পাহাড়ে ওঠো। ওদের মা দেখুন কিরকম শুয়ে আছে, ও পাহাড়ে উঠতে গেছে। আর ভূত তো ওখানে শুয়ে আছে, ওর তো ভীষণ শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে। আর এই ছোটকিটারও জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, ওদের সঙ্গে শোবে। এই যে মহারানী, আপনি এখানে বসে আছেন কেন? এই তুই ও জল খাচ্ছে কেন রে? জল খেতে দিবি না তুই? দেখুন ওকেও বিরক্ত করছে, সে বেচারি জল খাচ্ছে, ওকে জলও খেতে দেবে না। আর ভালোবাসাও হচ্ছে সবই। ও বাবা, ওকে দেখুন জিমন্যাস্টিক, ওই ছোট গ্যাঁড়া আর কত বুদ্ধি তার মাথায় ধরে, ওর ঘাড়ের ওপর দিয়ে উঠে চলে এলো। সবাই এখন শুয়ে পড়েছে। তো বন্ধুরা কাল থেকে ওদের খেলা দেখবেন, খেলা। হাত খাবে কি? হাত আসো, কালকে থেকে আমার তো হাতের দশা গেল, 12টা বেজে। খাবে হাত? ওই দেখুন, দেখেছেন তো, এইটুকুনি মেয়ে পেকে আটি হয়ে গেছে একেবারে। শুয়ে থাকো, সবাই শুয়ে পড়েছে। এবার সবাইকে টাটা করো, টাটা। হাতের দিকে না, এরকম করে টাটা করতে হয়, হাত তোলো। এই তোর এত প্রেম কার প্রতি? তো সবার কাছে যাচ্ছিস তো একবার করে, কেউ পাত্তা দিচ্ছে না, ও দিচ্ছে না, ও দেখছে দেখ তোকে। আর একে দিচ্ছিস গুলগুলিকে, ওই আসছে আসছে গায়ক আসছে, ওই দেখুন ওকে দেখে একেবারে ছুটকে গেল। বেড়ে পাকা হয়েছে তুমি, বসো। ওমা, ওর মা আবার এসে দেখুন হাত কামড়াবে বলে এসে দেখুন, সাহস দেখুন, সাহস দেখুন, তোমার বেশি পাকামো না। দেখুন দেখুন বন্ধুরা দেখুন, যেরা মা আবার উঠে এসে আবার হাত কামড়াতে এলো, উঠে এসে মানে।